ফেসবুক থেকে ইনকাম কমে যাওয়ার কারণ কি? আসলে কি ফেসবুক থেকে ইনকাম কমে গিয়েছে এবং বর্তমানে ফেসবুক কেন গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে? সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে কন্টেন্ট মনিটাইজেশনের সব তথ্য তুলে ধরা হয়েছে এবং ফেসবুক প্ল্যাটফর্মের সর্বশেষ আপডেটগুলি উল্লেখ করা হয়েছে। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি আবির। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। বর্তমানে ফেসবুক সবাইকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আগে যেখানে দশ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করার পরে কন্টেন্ট মনিটাইজেশন দিত, এখন কিন্তু এই সমস্ত কোনো কিছুই লাগছে না। এমনকি যারা একশো, দুইশো, তিনশো ভিউ পাচ্ছে তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। এখন আসল প্রশ্ন হচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাওয়ার পরে কি ইনকাম শুরু হয়ে গিয়েছে? আগে যেখানে ফেসবুক এক লক্ষ ভিউতে পাঁচ ডলার দিত, বর্তমানে কিন্তু এক লক্ষ ভিউতে ফেসবুক এক ডলার দিচ্ছে। কেন এমন হয়েছে এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের কেন ইনকামের নব্বই শতাংশ ড্রপ করেছে, এ সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বড় বড় গবেষকদের মধ্যে ধারণা করা যাচ্ছে যে ফেসবুক এখন সবাইকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, যার জন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ইনকামের পরিমাণ একদম ডাউন হয়ে গিয়েছে। তবে এ সমস্যার সমাধান কিন্তু খুব সহজ। প্রথমত, শুধুমাত্র ফেসবুক প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল হওয়া যাবে না। আপনার ভিডিওর গুণগত মান যদি ভালো হয় বা কোয়ালিটিফুল ভিডিও হয়, তাহলে অন্যান্য প্ল্যাটফর্মেও আপনি আপনার ভিডিওগুলো আপলোড করুন। যেমন ধরেন ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, এ সমস্ত প্ল্যাটফর্মেও কিন্তু আপনি ভিডিও আপলোড দিতে পারেন। এর কারণটা একটু বলি, কোনো কারণে যদি ফেসবুক আপনাকে ইনকাম কম দেয়, তাহলে কিন্তু বাকি প্ল্যাটফর্মগুলোতে আপনি ইনকাম করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, শুধু ভিডিও বানালেই চলবে না, ভিডিওর কোয়ালিটি, গুণগত মান যেন ভালো হয় সেদিকেও আপনার লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে আপনি সফল হতে পারবেন। তবে ফেসবুকের এই ইনকাম কমে যাওয়াতে আপনি হতাশ হবেন না। ধারণা করা যাচ্ছে খুব শীঘ্রই ফেসবুক আমাদেরকে এই সর্বশেষ আপডেটটি পরিবর্তন করে নতুন একটি আপডেট দিবে ইনশাআল্লাহ। ভিডিও শেষে সকলের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে অথবা আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটিকে অথবা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি আবির এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, অল the best.